আল্লাহর হাবিব বলেন, দুইটা জিনিসকে যখন তোমরা আঁকড়ে ধরবা কখনো পথ হারা হবে না, পথভ্রষ্ট হবে না। এক নম্বর হইল আল্লাহর কোরআন, দুই নম্বর আল্লাহর রাসূল ওয়া সুন্নাত রাসূলি, দুই নম্বর হলো আমি নবীজির সুন্নত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা রসুলের সুন্নতকে মহাব্বত করতে হবে। রসুলকে যদি মহাব্বত করি তার প্রমাণ হবে রসুলের সুন্নতকে আমি মহাব্বত করব, রসুলের সুন্নতকে আমি জানে প্রাণে ভালোবাসবো। আল্লাহর রসুলের কোনো সুন্নতকে আমার ব্যক্তিগত জীবনে আমি ছাড়ব না, আমার পারিবারিক জীবনে ছাড়ব না, আমার সামাজিক জীবনে আমি আল্লাহর কোনো নবীর সুন্নতকে আমি ছাড়ব না। আমি যখন দেশের মধ্যে হুকুমত কায়েম করব তথাপি আমার রসুলের সুন্নতকে আমি কোরবানি দিব না। কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবীরা দ্বীনের দাওয়াত নিয়ে যখন জঙ্গলে, আফ্রিকার জঙ্গলের দিকে গেলেন, আল্লাহর নবীর সাহাবীরা দিনের বেলা থাকার জন্যের বেলা দ্বীনের দাওয়াত দিয়েছেন, ধর্মের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। তারা রাত্রে কোথায় থাকবে? কোথাও জায়গা নাই, কেউ তাদেরকে জায়গা দিতেছে না। এই জন্য সাহাবা আজমাইনরা আল্লাহ রসুলের সুন্নতের কি পরিমাণ অনুসরণ অনুকরণ করতেন তার একটা নমুনা দেখেন। সুন্নতের অনুসরণ অনুকরণ করলে কি লাভ? সাহাবীরা আফ্রিকার জঙ্গলের মধ্যে যাইয়া আমির সাহেব ঘোষণা দিল, আইয়াতুয়াল হাশারাতু ওয়াস-সিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ফাইন্না নাজিলুন ওয়া ইন ওয়াজাদনাহু কাতালনাহু। আল্লাহর নবীর সাহাবী ঘোষণা দিলেন, ও জংলার হিংস্র প্রাণীরা, তোমরা শোনো, আমরা তোমাদের সামনে যে কথাগুলি বলতেছি আমাদের পরিচয় হলো আমরা হইলাম রসুলের সাহাবী। কোন সুবহানাল্লাহ। আজকে আমরা এই জংলাতে আমরা থাকবো, রাত্রেবেলা সব গুজারি করব। আমরা এই জঙ্গলের মধ্যে আমরা রাত্রে থাকবো, কাটাইব। এত তোমরা আমাদের জন্য ওই জঙ্গলাকে পরিষ্কার করে দাও, আমাদের জন্য তোমরা ওই জঙ্গলগুলিকে তোমরা উন্মুক্ত করে দাও, তোমরা তোমাদের বাচ্চা কাচ্চাগুলিকে নিয়ে সেখান থেকে চলে যাও, আমরা রাত্রে আজকে সব গুজারি করব জঙ্গলার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এই বাসন দিতে দেখা গেল, বাসন দিতে দেরি হলো, বাঘ তার বাচ্চা নিয়ে পলাইতেছে, সাপ তার বাচ্চা নিয়ে পলাইতেছে, শিয়াল তার বাচ্চা নিয়ে পলাইতেছে, হিংস্র প্রাণীগুলি তার বাচ্চা কাচ্চাকে নিয়ে ওই জংলাকে পরিষ্কার করে দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ওই সাহাবা আজমাইন্না রসুলের সুন্নতের অনুসরণ অনুকরণের কারণে তাদের জবানের পাওয়ার ছিল, কথা ঠিক কিনা বলেন? এই জন্য সাহাবা আজমাইনগণ নিজের জীবন কোরবানি দিয়েছে, শাহাদত বরণ করেছে, তথাপি রসুলের একটা সুন্নতকে বাদ দেই না, কথা ঠিক কিনা? তারা ছিল রসুলের আশিক। আমরা তো মুখে মুখে পোস্টারে ব্যানারে আশিক রসুল, বাস্তব পক্ষে মুখের মধ্যে রসুলের সুন্নত নাই, মাথার মধ্যে সুন্নত নাই, নিজের দেহের মধ্যে রসুলের সুন্নত নাই, নিজের কথাবার্তা চলাফেরা ওঠা বসা কোনো দিকে রসুলের সুন্নতের লেশ নাই, নাম দিলাম বিশ্ব আশিকে রসুল। কথা ঠিক কিনা? আমাদের কাজ আর কথার মধ্যে মিল নাই, যার কথার কাজের মধ্যে মিল নাই তাদেরকে সমাজের ভাষায় কি বলে? মুনাফিক বলে। কথা ঠিক কিনা? কি বলে? যাদের কথার কাজের মধ্যে মিল নাই, যাদের পোস্টার আর ব্যানার দেওয়ালিকার সাথে তাদের কৃষ্টি কালচারে তাদের কোনো চারিত্রিক কোনো মিল নাই, তারা হলো বাস্তব পক্ষে তারা ধোঁকাবাজ, প্রতারক। কথা ঠিক কিনা? যদি বিশ্ব আশিক রসুল নাম দেয় আর তাদের দরবারের মধ্যে গিয়া দেখা যায় জিনা, বেবিচার, গান বাজনা, হারাম যত আছে সব কিছু আছে, আর নাম দেয় বিশ্ব আশিক রসুল, তাহলে বোঝা গেল এটা সত্যিকারের আশিক রসুল না, এটা বুয়া আশিক রসুল। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বর আল্লাহর কোরআনকে ধারণ করতে হবে, দুই নম্বর রসুলের সুন্নতকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে রসুলের সুন্নতকে প্রাধান্য দিতে হবে। কথা ঠিক কিনা? ও ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যদি রসুলের সুন্নতের আশিক হইতে পারি, আমাদেরকে কে মহব্বত করবে? আল্লাহ মহব্বত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কোন উম্মত যদি আমার সুন্নতকে মহব্বত করে, সে যেন আমি নবীকে মহব্বত করল, আর যে আমি নবীকে মহব্বত করলো সে আমি নবীর সঙ্গী হইয়া জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর যিনি কি আমার সুন্নতকে মহব্বত করবে, আমার তরিকাকে মহব্বত করবে, আমার পথকে যারা মহব্বত করবে, আমি নবীর সঙ্গী হইয়া তারা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে চাই যেন রসুলের সাথে, রসুলের সাথী হইয়া জান্নাতে যেতে চাই। কথা ঠিক কিনা? তাহলে কি করতে হবে? রসুলের সুন্নতকে বাবা আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করতে হবে। আমাদের সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখনও তো রসুলের সুন্নত আছে, আছে কিনা? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার যখন আমি ঘুমাইবার সময় যাই, ডান কাতে ঘুম হইয়া ডান কাতে শুয়ে আমি বলবো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া। কথা ঠিক কিনা? আমি যখন পানি পান করব তখনও আমার রসুলের সুন্নত আছে, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, কন্যা সুবহানাল্লাহ। আমি যখন খানা খাইব দস্তরখানে বসে আমি কি বলবো? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আর যখন খানা আসবে আমি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে আমি খানা খাবো, তখন রসুলের সুন্নত আছে। আর খানার মাঝে মাঝে রসুলের সুন্নত হলো লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, বলেন না সুবহানাল্লাহ। যখন খানা আমি শেষ করব আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহ তুমি তোমার প্রশংসা, আল্লাহ তুমি আমাকে খাওয়াইলা, তুমি আমাকে পান করাইলা, ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আল্লাহ তুমি আমাকে মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত করলা। কন্যা সুবহানাল্লাহ। তখনও রসুলের সুন্নত আছে কিনা বাবা? আছে। এই জন্য মুসলমানের প্রত্যেকটা কাজের মধ্যে রসুলের সুন্নত আছে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটবো ডান দিকে হাঁটবো, আবার যখন আমি ঘরের ভিতরে ঢুকবো আমি ডান পাও দিয়ে ঢুকবো, যখন বাহির হইব আমি কি করব? ডান পাও দিয়ে আমি কি করব? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আমি কি করব? বাহির হইব। এমনিভাবে প্রত্যেকটা সাবজেক্টে আমার দোয়া আছে। এমনকি আমি যে প্রস্রাবটা করব সেখানে গুলো রসুলের সুন্নত আছে। কন্যা সুবহানাল্লাহ। আসেনি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ তোমার কাছে আমি পানা চাই, খবিস এবং খবিসা শয়তান থেকে, মারদুর শয়তান থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। আল্লাহ তুমি আমাকে প্রস্রাব করতে করার সুযোগে রসুলের সুন্নত আছে কিনা বাবা? আছে। আমি যখন প্রস্রাব করে উঠে আমি দাঁড়ায় গেলাম তখন রসুলের সুন্নত আছে। আল্লাহ গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ আমার পেটটা ফুললে আছিল, যে একটা কষ্ট আছিল, প্রস্রাবটা করার পরে আল্লাহ শান্তি লাগতেছে, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই। গুফরানাকা আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য। আল্লাযী আযহাবা আন্নি আযহাবা আন্নিল আযা, যিনি তা আমার কষ্টকে দূর করে দিছে, ওয়া আফানি, আমার প্রস্রাব পায়খানার পরে একটা শান্তি দিয়ে আল্লাহ দিছ, শুকরিয়া তোমার দরবারে। কন্যা সুবহানাল্লাহ। দেখছেন নি রসুলের জীবন, মাথা থেকে পা পর্যন্ত রসুলের সুন্নত আছে। মাথার মধ্যে টুপি, সময় সুযোগে পাগড়ি, আমার মুখে থাকবো দাড়ি, পাগড়ি আমি যখন উজু করব উজুর মধ্যেও সুন্নত আছে কিনা বাবা? মিসওয়াক করা রসুলের সুন্নত আছে কিনা? উজু শেষ করলাম, মসজিদে তো অনেকগুলি দোয়া আছে, আমি সংক্ষেপে বলতেছি। উজুর শেষে আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি আকাশের দিকে তাকায়া শাহাদত আঙ্গুলি উঠায়া এইভাবে দোয়া করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বললা যদি শাহাদত আঙ্গুলি উঠায়া বলে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ তুমি আমাকে তওবাকারীদের মধ্যে শামিল করো, মুতাতাহহিরিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ তুমি যাদেরকে পুত পবিত্র রাখছো আল্লাহ তাদের সাথে আমি গুনাহগারকে তুমি পুত পবিত্র বানাই দেও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের সুন্নত আছে কিনা? সর্বক্ষেত্রে রসুলের সুন্নত আছে। আমি যখন একটা জিনিসের মধ্যে ধরবো আমি ডান হাত দা ধরবো, এটা রসুলের সুন্নত, কথা ঠিক কিনা? রাস্তাতে যখন আমি যাব আরেকজন মুসলমানের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, তখন রসুলের সুন্নত হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোস্ত কেমন আছেন, বিয়াই কেমন আছেন, তালুই কেমন আছে, এই কথা বলার আগে আগে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা ঠিক কিনা? আর যাকে সালাম দিলাম তার জন্য উত্তর দেওয়া ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রসুলের সুন্নত আছে কিনা বাবা? আছে। আল্লাহ রসুল বলেন তোমরা যদি হাসতে হাসতে জান্নাতে যেতে চাও তাহলে কয়েকটা কাজ করে কন্যা সুবহানাল্লাহ। কষ্ট হইব আপনাদের? আল্লাহর হাবিব বলেন আফসুস সালাম, বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করো কন্যা সুবহানাল্লাহ।
মানুষকে বেশি বেশি করে খানা খাওয়াও, সওয়াবের কাজ। তুমি অনাহারকে খাদ্য প্রদান করো। তোমার এক পাশের বাড়ির এক দোস্ত আছে, তাকে তুমি খাওয়াও, চিনো না চিনো তোমার সামনে খাবার আছে, তোমার দস্তরখানে বসাই দাও। ওয়াতিমুত তাআম, এরে উম্মত, তুমি মানুষদেরকে আল্লাহর উম্মত, আল্লাহর বান্দা হিসেবে, নবীর উম্মত হিসেবে তুমি তোমার বাড়িতে নিয়ে খাওয়াও। কন্যা সুবহানাল্লাহ। ওয়াতিমুত তাআম ওয়াসিলুল আরহাম। আরে।